খালাকাল্লাহু আদাম আলা সুরাতিহি, নকশা দিয়েছে, নকশা মতো মানুষ আদম বানাইতেছে, পায়ের তলা থেকে গলা পর্যন্ত বানাইছে। কিন্তু আল্লাহকে ফেরেশতারা বন্ধ কর, তোরা কখন পায়ের তলা থেকে গলা পর্যন্ত নকশা বানাইছস আমি আল্লাহর হুকুমে, আর এই গলা থেকে মাথার তালু পর্যন্ত তোরা বানাইতে পারবি না। খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ এই চেহারাটারে আমি আল্লাহর নিজের হাত দিয়া বানাবো। আরে দুই হাত তুলে পাঁচবার করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি দিয়া বুঝাইতাম আল্লাহ যে কতই আমরা রে মায়া কইরা বানাইছে, ঠিক না? এই বান্দা নাফরমানি করিস না রে, নাফরমানি করলে মালিক বেজার হইয়া যাবে। আমার আল্লাহ নিজের হাত দিয়ে বান্দার চেহারাটা বানাইছে। মাথা লড়াইয়েন না পারলে চোখের পানি ফালাইয়া মায়ের জন্য দোয়া করেন। মাথা লড়াইয়েন না পারলে নীরবে মুরাকাবার মতো বইয়া যান, মুরাকাবার মতো বইয়া যান, চোখের মধ্যে বাপের চেহারাটা বাসান, মায়ের চেহারাটা বাসান। আর যদি একটু গভীরে ঢুকতে চান, নবীর সবুজ গম্বুজটারে চোখে বাসান, বাসায় বাসায় মনে মনে ভাবেন এই গম্বুজের নিচেই আমার কলিজা আছে। মনে মনে ভাবেন এই গম্বুজের নিচে আমার জান আছে। মনে মনে ভাবেন এই গম্বুজের নিচে আমার ঈমান আছে। এই জন্য আল্লাহ এক ফেরেশতারা বন্ধ কর, আমি আল্লাহ আমার বান্দার আর এই জায়গাটারে নিজের হাত দিয়া বানামু। তাকে দেখেন তো একটা চেহারার সাথে একটা চেহারা মিলে না, একটা নাকের সঙ্গে আর একটা নাক মিলে না, একটা চোখের মায়ার সঙ্গে আর একটা চোখের মায়া মিলে না, দুইটা ঠোঁটের সঙ্গে সবার কিন্তু ঠোঁট আছে, একটু পাশে পাশে বইয়া দেখেন আপনার ঠোঁটের সঙ্গে তার ঠোঁটটা মিলে না। আমার আল্লাহ কয় আমি নিজের হাত দিয়া বানাইছি, এখান থেকে ঠোঁট বানাইছি, এই ঠোঁট দুইটা লাগাইয়া লাগাইয়া আমি আল্লাহরে বলবে ইয়া রহমান। কথা বোঝেন, কথা বোঝেন নাই? এই দুইটা ঠোঁট লাগাইয়া লাগাইয়া বলবে ইয়া রহিম। এই দুইটা ঠোঁট ছাড়া রহিম বলা যায় না, এই দুইটা ঠোঁটের বাড়ি ছাড়া রহমান বলা যায় না। কথা বলেন না ঠিক কিনা? এ যুবক, কিন্তু আমার আল্লাহ কয় আমার তিন হাজার নাম, এই নামের ভিতরে একটা নাম আল্লাহ। এই আল্লাহ জপতে যাইয়া দুইটা ঠোঁটের বাড়ি খাবে না, ডাইরেক্ট দিল থেকে নামটার শ্বাসটা বের হবে। এই জন্য আল্লাহ বলছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আবার আল্লাহকে আমি আল্লাহ, আমি ওয়াজটা ধরছি কিন্তু গভীর রাতের ওয়াজ, এই ওয়াজগুলো আমি দিনে করি না, তরিকা পন্থী মানুষ লাগে, ওয়াজের ভিতরে বেশি ফুলাফানা, সেই জন্য ফুলাফান না দাসে কথা বলি। মুরব্বীরা আমার কথা বুঝবেন, ফুলাফান শুনলে শুনবে, না শুনলে মুরব্বীরা বালা করে বুঝা বুঝা আমার জন্য দোয়া করবেন। আর আমার আশা করি এই ফুলাফান গুলোর চেহারা যেমনি মলিন হয়ে গেছে, ফুলাফান গুলো যেমনি বেজার হয়ে বসে গেছে, আমার মনে হয় আল্লাহর রহমতের দরিয়া উঠে গেছে। এত হাজার মানুষ এমন ঠান্ডা থাকতে পারে না, এমন হাজার মানুষ এমন ভাবে নীরব থাকতে পারে না। পৃথিবীতে বহুত রাজনৈতিক সমাবেশ দেখেছি, এত কন্ট্রোল থাকে না। পৃথিবীতে অনেক সমাবেশ দেখছি, এত কন্ট্রোল থাকে না। নিঃসন্দেহে এটা আমার আল্লাহ পাকের দয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে ফেরেশতারা খামোশ, আমি আল্লাহ নিজের হাত দিয়ে বান্দা বানাবো। এই জায়গার ভিতরে আমার আল্লাহ মুখটা দিছে, যেই মুখ দিয়ে আমরা আল্লাহরে ডাকবো। এই জায়গার ভিতরে একটা কান দিছে, যে এই কান দিয়ে আমার আল্লাহর ডাক শুনবো। এই জায়গার মধ্যে দুইটা চোখ দিছে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনে যত সৃষ্টি আছে সব দেখা দেখা আমরা আল্লাহর গবেষণা করব। কিভাবে? কাঁঠালের একটা বিচি গাছটা লাগাইয়া দিলাম, দুই কাঁঠালের বিচিটা লাগাইয়া দিলাম, কিছুদিন পরে গাছ উঠে গেল, এরপরে গাছটা বড় হয়ে গেল, গাছ থেকে ডাল হয়ে গেল, ডালের পারে একটা ফুল হয়ে গেল, ফুলের দিকে মজি হলো, মজির দিকে কাঁঠাল হলো, একটা বিচি দিয়ে দুইশো কাঁঠাল গাছে ধরলো। আর মনে মনে ভাবতেছি কোন মানুষের পক্ষে, কোন মেশিনের পক্ষে কাঁঠালের বীজ থেকে এইভাবে কাঁঠাল ধরাইতে পারে না। এর পিছনে একজন কারিগর, একজনের ইশারা রয়েছে। জবানটা খুইলা বলেন তিনি কে? আর চিৎকার মেরা কন্যা আল্লাহু আকবার। ও বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুইটা চোখ দিছে, এই চোখ দিয়ে আমরা আল্লাহর দৃশ্যগুলো দেখি, দেখা দেখে আমরা আল্লাহর গবেষণা করি। সবচাইতে বড় কথা কি জানেননি ভাই? সবচাইতে বড় কথা কইতাম মেরে ভাই, একটা কথা কইয়া দিয়া যায়, আল্লাহ যেই জায়গাটা বানাইছে এই জায়গার ভিতরে একটা, এই জায়গার ভিতরে একটা জায়গা দিছে, যে এই জায়গাটা বড় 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 আরামের জায়গা, যে এই জায়গাটা বড় দামি জায়গা, ওই জায়গাটার নাম হইল কপাল, ওই জায়গার নাম হলো কপাল, ওই জায়গার নাম হলো কপাল। এই কপালটা কেন আল্লাহ কয় আমার বান্দারা ওই যে পিকচার পাল্লায় বেরা যদি কোনো গুনাহ করে ফেলায়, আর যদি বুঝা ফেলায় গুনাহ করার ঠিক হইছে না, আমি আমার আমি আল্লাহর শাস্তিকে যদি সে ভয় পাইয়া এই কপালটার নামাজটা পড়া, নামাজের ভিতরে যখন এই কপালটা মাটির মধ্যে লাগাইয়া কইব সুবহান রাব্বিয়াল আলা। এই কপালটা জমিনের মধ্যে লাগাইয়া দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য এই জায়গাটা হলো আমার আল্লাহর আল্লাহর নিজের হাতের বানানো। এবার মাথা হয়ে গেল, কান হয়ে গেল, চোখ হয়ে গেল, নাক হয়ে গেল, গাল হয়ে গেল, মুখ হয়ে গেল, বুক হয়ে গেল, হাত হয়ে গেল, পেট হয়ে গেল, অল বডি হয়ে গেল, কিন্তু বডিটা লড়ে না, বডিটা লড়ে না। এবার বডিটা লড়বো কেমনে? ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। এই ভিতরে একটা রূহ দিয়া দিছে, রূহ ডাক দিয়ে, ও আল্লাহ, এত অন্ধকার আমি থাকতাম পারতাম না, আবার ঢুকাইছে, আমি থাকতে পারতাম না, আবার ঢুকাইছে। এ আল্লাহ এবার ভালো লাগে। কয় কেন? কয় তোমার মাঝে আমার হাবিবের নূর মুবারক সেটিং দিয়েছি। আদম নবী রুহটা দেওয়ার সাথে সাথে একটা হাসি আসছে। হাসি আসার পরে আদম নবীর প্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এখন যদি ইন্টারভিউ নেই, এখন যদি ইন্টারভিউ নেই, আদম নবীর প্রথম ডায়লগ কি? আর বড় করে বলেন কি? আর বড় করে বলেন কি? আলহামদুলিল্লাহ। আটটা অক্ষর আসিল রে বাজি। এই যে ব্যক্তি মহব্বতে আলহামদুলিল্লাহ বলবে, ওই আলহামদুলিল্লাহ বলার পরে আমার আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। শুধুমাত্র তাই নয়, আমার বাপ আদম আর জিনের বাপের নাম আবুল জিন। এটার ওয়াজ একদিন করবো যদি সুযোগ পাই, জিনের ইতিহাস, পাগল হয়ে যাবেন। আমরা কোন দেশে বাস করি, কোথায় যে বাস করি, আপনারা বুঝবেন কোথায় বাস করি। আমি বুঝাইয়া দিয়া যাবো মহিলার আর কয়টা সময় বাচ্চা চলতেইব, এরা যে যে কোনো মুহূর্তে কোথাও না কোথাও চলতে পারবে না। জিনের সন্তান কারা কারা, এই জিন জাতির কিভাবে অধপতন হলো, আবার ওই জিন জাতিকে শায়েস্তা করার জন্য আসমান থেকে ফেরেশতা আসলো, আসার পরে এই ফেরেশতা এসে সব কন্ট্রোল করলো, সব বুঝাইছে, বুঝানোর পরে আবার সেই ফেরেশতা কেমনে লানত প্রাপ্ত হলো সেটাও আপনাকে বোঝাবো। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া
ছেড়ে চলে যাব
একদিন, মায়ারি বাগন ভেঙে যাব একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন, আসব না।
এ ভুবনে কোনদিন এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার
মায়া সব
পড়ে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন, আসব না
আমি আর এ ভুবনে
কোনদিন এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন। এ যুবক, খালাম্মা থাকলে দেখতে যাইবেন, চলে গেলে আর কথা বলতে পারবেন না। বাবার বোনের নাম হলো ফুফু, এই ফুফুটারে দেখতে যাইবেন। আজকে আমরা দুনিয়াদারি কইরা কইরা মায়ের বংশের মানুষ বলে গেছি, বাবার বংশের মানুষ বলে গেছি, কেউ কাহারও খবর নেই না। আর সন্তান মাকে নিয়ে সংসার, সন্তান তার পরিবারকে নিয়ে ঢাকা থাকে, আর মা ঘরের মধ্যে পড়ে রয়েছে, মাসে মাসে আসতেও সময় পায় না। সে কি বলে জানেননি? আমার চাকরি ডিউটি আছে। ঠিকই মা মইরা গেলে কিন্তু তিন দিন চার দিন বাড়িতে আসবে অনুষ্ঠান করার জন্য। কথা বলেন না ঠিক কিনা? ঠিকই আসবে। আরে সন্তান তুই তো ঠিকই আইসস, কিন্তু থাকতে যদি মার সামনে আয়া একবার আম্মা কইয়া ডাক দিতি, তোর মা শ্বাসটা ফালাইয়া ফালাইয়া তোর জন্য দোয়া করতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বুঝাইতে চাইতেছি, আমার আল্লাহ আমরারে বড় মায়া কইরা বানাইছে। এই জন্য যুবকের দল আজকে দেখে আসছি, আমার একটা খালাতো ভাই সবুজ বিদেশ থাকে, সে কান্না করতেছে। আমার খালাতো ভাই এগুলা চোখের পানি ফালাইয়া কাঁদতেছে। মা চলে গেলে আর এই মায়ের শূন্যতা কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না। এই জন্যই তো দেখবেন মার পেটে যখন বাচ্চা থাকে, ওই বাচ্চা থাকা অবস্থায় পাশের বাড়ির মহিলা সাত আট জনকে আনে বাড়ির মধ্যে, আইনা ডাক দিয়া কই, তোমরা একটু আসো না, আমি একটু তোমাদের সঙ্গে কথা বলে সময় কাটাবো। যেই মাত্র মা ছয় সাতজন মহিলা নাই না কথা বলা শুরু করে। হঠাৎ করে কথা বলার ফাঁকে মার দুইটা চোখ দিয়া দর দর করে পানি গুলা ঝরে। এবার পাশের মহিলা ডাক দিয়া কয়, তুমি আনছো কথা বলার জন্য, তুমি কেন চোখের পানি ফেলে কান্না করতেছো? ওই মুহূর্তে মা ডাক দিয়ে কয়, তোরা কি জানোস না আমি হইলাম আট মাসের গর্ভবতী, আমি যখন তোদের সাথে কথা বইলা সময় কাটানোর জন্য আনছি, কিন্তু আমি কথা বলার ফাঁকে ওই পেটের বাচ্চাটা আমার তল পেটের মধ্যে এমন জোরে একটা লাথি মারছে, এই লাথিটা আমি সহ্য করতে পারি নাই, আমি সহ্য করতে না পারি না, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, অনিচ্ছা সত্ত্বেও পানি পড়তেছে। আরেক মহিলা ডাক দিয়া গো, তোমার চোখ দিয়া যদি পানি পড়ে তাইলে মুখের মধ্যে কেন হাসি দেখা যায়? একদিক দিয়া কাঁদতেছো ব্যথা পাইয়া, আরেক দিক দিয়ে তুমি কেন হাসতেছো? ওই দিন মা কি বলছে জানেন? ওই দিন মা বলছে, তোরা আমার দেখতেছিস সন্তানের লাথি খাই আমি চোখের পানি ফালাইয়া কাঁদতেছি, কিন্তু আমি হাসতেছি একটা কারণে, ব্যথা পাইল আমার জাদুমণি পেটের ভিতরে জিন্দা আছে, এই সন্তানের মুখ দেখতে পারবো, এই জন্য আমার আনন্দ লাগতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দ, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই গজল বইটা নিয়ে যায় না, আমার এক মুড়িতে বিক্রি করে পঞ্চাশ টাকা দিয়া, অনেক গজল আছে। এই জগতে কেউ হবে না মায়েরই মতো, মা তোরা আপন কইর যতন, মা তোরা আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই মায়ের পাগল গুলারে খুব কইরা লইয়া গেলাম। এই যুবক, তাহিরি ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালোবাসা দেখো, মা বাপে কান্দায়া তাহিরির সামনে ওয়াজ শুনলে কোনো লাভ হবে না। আরে যেই পিসাব কইব মার সেবা লাগতো না, আমি পিসাব তোর সব, আমি বলবো এটা পিসাব না, এটা কোনো পেশাব। কথা বলেন ঠিক কিনা? মা কেন এত দামি জানে না সকলে বলো।
মা
এটা হাত তুলে কি গুণ হইব? মা কেন এত দামি জানে না সকলে বলো।
মা কেন
এত দামি জানে না সকলে বলো। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে বলো।
সব মিলে মা কেন
এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পানি করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের
কষ্ট দিলে
ক্ষুধার সটলে, মা কেন এত দামে জানে না সকলে বলো। মা কেন এত দামে জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানায়। সন্তানের নিয়া খুলে সন্তানের
নিয়া কুলে
প্রসবে তা ভুলে, মা কেন এত দামি জানে না সকলে বলো।
মা কেন
এত দামি জানে না সকলে। একটা জবান বন্ধ রাখবেন না। মায়ের কথা বললাম, বাপের কথা তো একটু কম লাগে, কথা কম ঠিক না বেঠে? এই বাপটা কি জিনিস জানোস রে বন্ধু? এই বাপটা হাজার কষ্ট করলো সন্তানরে কয় না যে আমি কষ্ট করেছি। যুবক, সন্তানের জন্য বাবার তাজা রক্তটা পানি পানি কইরা ফেলাইছে। কিন্তু সন্তান দেখেন, একটা মায়ের পেটের ভিতরে সন্তান দশ মাস দশ দিন বাস করতে পারে, কিন্তু সন্তানটা বড় হইয়া তিনতলা বিল্ডিং এ নয়টা রুম করে, এই নয়টার একটা রুমের ভিতরে মারে জায়গা দিতে পারে না। এর চাইতে দুঃখজনক আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের দেশে আছে কিনা জানি না, আপনাদের দেশে আছে কিনা আমি জানি না। আগে যে দান লইতো, দান দান কেমনে লইতো? আরে না, গরুরে মারা দিয়া, গরু গরু গরু, কি বুঝেন না কথা আমার? এই বাপ মা এইভাবে কষ্ট করছে, আর আমরা ঠিক রাত্রে ঘুমাইছি। বাপের বনের বিড়া বাইন্দে আগুন লাগাইয়া ঘরের ভিতরে ধোয়া দিয়া মশা তাড়াইছে। কি বুঝেন না ওয়াজ? আবার বাপ মা তাল পাতার ভাঙ্কা দিয়া, কারেন্ট তো আসেন না, কারেন্ট এসে কোথায় নিছে? এই তাল পাতার ভাঙ্কা দিয়া একসাথে এক ফুট দুই ফুট তিন ফুট একসাথে শোয়াইছে। আর অন বর্তমানে এমন যুগ আইছে, সন্তানের বয়স ছয় বছর হইল হের আলাদা রুম লাগবে। এই আলাদা রুম, আলাদা খাওয়ান, আলাদা চলা, আলাদা ফ্ল্যাট, আলাদা বাড়ি, শহরের বাড়ি, গ্রামের বাড়ি, এইগুলা করতে করতেই দয়া মায়া যা আছে সব কমে গেছে। কথা বলেন ঠিক কিনা? আগে ভাইয়ের প্রতি ভাইয়ের কি টান আছে, আগের মতো কি এখন টান আছে? কথা এখন টান আছে? ভাই বড়দন রক্তের বাদন এখন যেন ভিন্ন হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? আগে বাবা একটা ঘরের ভিতরে পাঁচ জনকে শোয়া তাল পাতা দিয়ে ভাঙ্কা দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া বাতাস ফিরে ফিরে ঘুম পাতাইছে। আজকে এখন আমরা আলাদা আলাদা ফ্যানের বাতাসের নিচে থাকি, কিন্তু বাপে কোন ভাবে থাকে, বাপে কিভাবে থাকে সেটার কোনো খবর নাই। এই জন্য যুবক ভাইয়ের আমার পায়ে হাত দিয়া বলতে চাইতেছি, পায়ে হাত দিয়া বলতে চাইতেছি, অনুরোধ করে বলতে চাইতেছি যে আজকে থেকে ওয়াদা করতে হইব, আমরা কোনোদিন বাপ মার মনে কষ্ট দিব, আর বাপ মার মনে কষ্ট দিব। এই পোলাপান, এই ছেলে, এই তুমি কি করতেছো? বসে বসে ব্যবসা, এই তার থেকে সবাই কিনেন। সে ব্যবসা করে, ব্যবসা করে হালাল, কথা বলেন ঠিক না বেটি? ব্যবসা করে খাইবা, কোনো অসুবিধা নাই। এই যে আজকের মাহফিলে আসছেন, আমার তো একটা কথা বাইরে যায়, কইতাম নি কথাটা, কথাটা অন্যদিকে জায়গা আর কি, কিন্তু আমি আবার বুড়া জায়গা আমো। কথা রইল, আমরা মুসলমান নামে মুসলমান। দেখবেন ওই যে এর ক্ষেত্রে না, ওই যে ক্ষেত্রে দেখবেন কোদাল দিয়া যায় আরেকবার লাইন দিয়ে কাটতে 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 চোদ্দ বেহা বানা। কথা কন না গেলে গা চোদ্দ বেহা বানায় আবার মসজিদ আয়া সাধু সাজে।
মসজিদে এসে কয়, এই যে বাবাজিরা লাইন সোজা করেন। আরেকবার ক্ষেত কাটটা চোদ্দ বেহা কইরা মসজিদে আইসা কয়, এই যে বাবা লাইনটা সোজা করেন। কথা কি ক্লিয়ার? আমার কথা বুঝতেছেন? সবাই কি বুঝতেছেন? আর একটু বুঝবেন, সামনে যাই। এই মুসলমানদের মুসলমানিত্ব রক্ষা করতে না পারার কারণেই আজকে ইসরায়েলের মতন মাত্র কয়েক লাখ ইহুদি গুন্ডারা ফিলিস্তিনি মুসলমানদেরকে ঢালাও ভাবে মারতেছে। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন না ঠিক কিনা?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত মাওলানা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ, আয়াজিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, পীর সাহেব কেবলা, পীর সাহেব কেবলা।
ফিলিস্তিনি মুসলমানদেরকে মারার সাহস ইহুদিরা পাইছে কইতে গিয়া? একমাত্র আমাদের নিজেদের মুনাফিকির কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কি মনে করেন না যে এলাকাতে মুনাফিক আছে? তাহিরি আইবার আগে কি বেড়ারে কম কইছে? কারে দাওয়াত করছ? কারে আইতো না কইছি মুনাফিক কি? দাওয়াত না করে চেয়ারম্যানে মানুষ জমাইছে। এমন তথ্য আছে কিনা? আমি কিন্তু জানি। ওই যে গত বছর, গতকাল, আজকে কয় তারিখ? চার তারিখ না? এই চার তারিখে কিন্তু রংপুরে আমার দাওয়াত না করে এক পোস্টার করছে, আছে কিনা বলেন? এটা কি কয় তারিখ? আচ্ছা, সতেরো ডিসেম্বর দিনের বেলা কান্দাইল কামারটি কামারাটিয়া প্যান্ডেল বড় করে দেখছেন, দেখছেন কি অবস্থা? এই মানুষ এত বড় প্যান্ডেলের ভিতরে, বাইরে দুনিয়ার মানুষ, ভালো করে বড় করবেন। আর এ সামেনা না করলে চলবো। জানুয়ারি নয় তারিখ করিমগঞ্জ আসতেছি, সবার দাওয়াত করতেছি আর কি। যেখানে আওয়াজ শুনবেন সেখানে যাইবেন। আমি আইলে কিন্তু আপনারা রাগ করেন নাকি? আমি কিন্তু বাজান কম আইলেও আপনারা ভালোবাসি। আমি যতটা মাহফিলে আসছি, লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক, দুইটা নাই তিনটা নাই দিন নাই রাত নাই, আমি সোজা মানুষ, আমার যেমনে টানে এমনি। এখান থেকে কই যাবো জানেন? এখান থেকে যাবো সিলেট। অনেক কষ্ট করে যাবো, কিন্তু খাওয়ান টান কিন্তু নাই। আর ওয়াজের পরে কিন্তু ঘরে যেতাম না, সময় কম, ডাইরেক্ট এখান থেকে যাবো গা। চেয়ারম্যান ডাইরেক্ট কয়ে রাখি, ঘরে নাও, সময় কম, বেশি তালাপ করো না, সময় কম। আজকে থেকে ওয়াদা করেন, আপনি কি মুনাফিকি কর্ম?